প্রিয় কলিজার বোন, ফেসবুকে পিক আপলোড দিচ্ছেন, দেন, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। ফেসবুকে টিকটক ভিডিও আপলোড দিচ্ছেন, দেন, তাতে কেউ প্রতিবাদ করার নেই। আপনার মোবাইল, আপনার আইডি, আপনার পিক, আপনার পার্সোনাল লাইফ, তাতে কেউ ইন্টারফেয়ার করার নেই। শুনেন বোন, একটা বাচ্চাকে যদি কেউ পুকুরে পড়ে যেতে দেখে, তাহলে সে তার সাধ্যমতো চেষ্টা করবে বাচ্চাটাকে পুকুর থেকে তুলতে, যদিও তাতে তার কোনো লাভ নেই। বিশ্বাস কর বোন, কোনো স্বার্থ ছাড়াই তোমাদেরকে অ্যালার্ট করি, কারণ ওই জাহান্নামের আগুনের তাপ সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। তুমি দুনিয়ার রঙের খেলায় মেতে ওঠো না, একটু আশেপাশে তাকিয়ে দেখে নাও তারা কেমন করে নিজেরই অজান্তে রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমাদেরকেও যে যেতে হবে, আমরাও যে ছাড় পাব না। হয়তো কোনো একদিন বুঝবে, আবার হয়তো বুঝলেও কিছুই করার থাকবে না তখন। সময় থাকতে ফিরে আসো বোন, ফিরে আসো। হারামে আরাম নেই। মহান রবের ভালোবাসায় যা সুখ শান্তি, তা থেকে বঞ্চিত হয়ে যেও না। আল্লাহ কবুল করুক, আমিন।